আজকে আমি রান্না করব আলু এবং টমেটো দিয়ে কাচকি মাছের চচ্চড়ি। খুবই মজা, খুবই টেস্টি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। দেখিয়ে নিয়েছেন আমি কাচকি মাছ খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি এটা হাতে মাখিয়ে রান্না করব। ফ্রাই প্যানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিলাম বেশ কিছু কাঁচামরিচ ফালি, যেহেতু আমি একটু ঝাল ঝাল করব। আর দিলাম স্বাদ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং একটু রসুন বাটা আর জিরা বাটা দিব। দিয়ে আমি খুব ভালো করে হাতে মাখিয়ে নেব। তো যে কোনো তরকারি হাতে মাখিয়ে রান্না করলে অন্যরকম টেস্ট লাগে, বিশেষ করে ছোটো মাছগুলা। তো সেটাই আমি আজকে দেখিয়ে দেখাচ্ছি, খুব সহজ রান্না। তো সব মশলার সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, তেল খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। এর সাথে আমি আলু খুব কুচি কুচি করে কেটে নিয়েছি, যেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন আমি আলু কুচিটা দিয়ে দিব। আলুর সাথেও পেঁয়াজগুলো খুব ভালো করে মেখে নিতে হবে। যেহেতু মাছ, কেচকে মাছ খুবই নরম, ছোট, কাজে ওটাতে তো বেশি মাখানো যাবে না, এই জন্য আলুটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে সব কিছুর সাথে। এবার মাছগুলো দিয়ে দিব। এবার মাছগুলোর সাথে আলু পেঁয়াজের সাথে আমি আলতোভাবে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন আমি কীভাবে মিশাচ্ছি। এবার মিশানো হয়ে গেছে। এখন আমি হাত ধুয়ে অল্প একটু পানি দিব। যেহেতু একদম ছোটো মাছ, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, অল্প পানি দিলেই হয়ে যাবে। এই তো চুলায় বসিয়ে দিয়েছি, বলক এসে গেছে, আমি একটু নেড়ে দিলাম। খুব ঝটপট রান্না এটা, তাড়াতাড়ি হয়ে যায়। এখন আমি টমেটোগুলো উপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি, বসিয়ে দিচ্ছি। কি কালারফুল লাগছে তাই না ভিউয়ার্স? সবশেষে দিব ধনে পাতা কুচি। মাছ চচ্চড়িতে ধনে পাতা কুচি না দিলে কি হয়, খুবই মজা লাগে। আমি পানিটা একদমই শুকিয়ে নিয়েছি। কেমন লাগছে ভিউয়ার্স আপনারাই বলেন। খুবই সুন্দর হয়েছিল, খুবই টেস্ট হয়েছিল। যাবেন না, আমার কিন্তু আরেকটা রান্না আছে। আজকে আমি আপনাদেরকে টমেটোর টক করে দেখাবো, সেটাও খুবই মজা, টেস্টি এবং খুব তাড়াতাড়ি হয়ে যায়।
আর এই মাছ চচ্চড়িটা কেমন লাগলো আমাকে কিন্তু জানাবেন। তো যাই হোক, টমেটো টক করার জন্য আমি এভাবে কেটে নিয়েছি। এখন আমি হাঁড়িতে দিয়ে দিব টমেটোগুলা। এরপর আমি পানি দিয়ে দিব। আপনি ঘন করলে অল্প পানি দিবেন, পাতলা করলে বেশি পানি দিবেন। আমি মিডিয়াম করব। একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ কুচি আর একটু হলুদের গুঁড়ো। ব্যাস, একটু মিশিয়ে নেব ভালো করে। এটাকে এখন আমি ঢেকে দেবো সিদ্ধ করার জন্য। বলক এসে গেছে। আমি এখন একটু নেড়ে চেড়ে আমি একটু টক মিষ্টি করব টমেটো টকটাকে, তাই আমি একটু তেঁতুল দিয়ে দিচ্ছি। তেঁতুল দিয়ে আর একটু ভালো করে সিদ্ধ করে নেব। এখানে তেঁতুলটাকে ব্যালেন্স করার জন্য আমি একটু চিনিও দেব। আপনি পছন্দ মতো এক চামচ দুই চামচ দিয়ে নিতে পারেন। ব্যাস, আর একটু মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন টমেটোগুলো একদমই সিদ্ধ হয়ে গেছে, পানির সাথে মিশে গেছে। এখন এটাকে আমি বাগার দিয়ে নেব। ঠিক যেভাবে ডাল বাগার দিয়ে আমরা বা অনেকে সম্ভার বলে, সেইভাবে দিই একটু বাগার দিয়ে দিব। তেলে একটু শুকনো মরিচ দিয়ে দিব, তারপরে রসুন কুচি, পেঁয়াজ কুচি, একটু আস্ত জিরে দিয়ে লাল করে ব্যাস টমেটোটা টমেটো টকটা দিয়ে দিব। এইভাবেই আমি টমেটো টকটা আসলে রান্না করলাম। খুবই সহজ, কিন্তু খেতে কিন্তু খুবই মজা, একদম ফ্রেশ একটা, মুখটা ফ্রেশ হয়ে যায়, এত টেস্টি। আপনি এটা ভাত দিয়েও খেতে পারবেন, এমনি কাপে করে নিয়েও চুমুক দিয়ে খেতে পারবেন টমেটো টকটা। তো ভিউয়ার্স, আশা করছি ভালো লাগলো আমার সিম্পল এই দুইটা রান্না, ঝটপট দেখিয়ে দিলাম। আমার এই রেসিপিগুলো ফলো করে আপনারা কিন্তু বাড়িতে বানিয়ে খাবেন, রান্না করে খাবেন। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আর আমার চ্যানেলটি প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। আচ্ছা, তাহলে এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় এই কামনাই করি। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।